নমস্কার বন্ধুরা, Soma Kitchen-এ সবাইকে স্বাগত। আমি আজকে দুটো নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। দেখুন আমি এখানে কি কি নিয়েছি। পালং শাক নিয়েছি, পালং শাকের ঘন্ট করব। পালং শাককে সুন্দর করে বেছে ধুয়ে কেটে নিয়েছি। তার পালং শাকে দেওয়ার জন্য আমি এখানে আলু আর বেগুন নিয়েছি। আর একটা করব কুমড়োর চপ করব, সেই জন্য কুমড়ো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তার সঙ্গে এখানে বেসন নিয়েছি। বেসনের মধ্যে আমি লবণ, হলুদ, লঙ্কা, কালো জিরে এগুলো দিয়েছি। আর পালং শাকের জন্য আর একটা এখানে জিনিস নিয়েছি, বড়ি। আর এখানে আমি সমস্ত গুঁড়ো মশলা নিয়েছি। তাহলে বন্ধুরা আমি আজকে দুটো রান্না দেখাবো, তাহলে আমার পাশে থাকবেন। আমার রান্নাটাকে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। যদি ভালো লেগে থাকে তাহলে নিরামিষ দিনগুলিতে আপনারাও রান্না করে এরকম খেতে পারেন। তো চলুন আমি রান্না শুরু করি। প্রথমে আমি যেটা করে নেব, বেসনটাকে একটু মাখিয়ে 10 মিনিটের মতন রেখে দেব। আমি এখানে একটু ধনে পাতাও নিয়েছি, দিয়ে আমি বেসনটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন এখানে আমি বেসনটাকে মাখিয়ে নিয়েছি। আমি কীরকম ঘনত্বে মাখিয়েছি, বেশি পাতলাও না আর বেশি মোটাও না, এরকম করে আমি সব কিছুর সঙ্গে বেসনটাকে মাখিয়ে নিয়েছি। এটাকে আমি এখন 10-15 মিনিটের মতন রেখে দেব। তার আগে রেখে দিয়ে আমি পালং শাকটা রান্না করে দেখাচ্ছি। পালং শাকটা রান্না করার জন্য আমি এখানে কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি একটু ফোড়নে দিয়ে দেব জিরে। জিরেটা আমার একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব টমেটো কুচি, যেটা রেখেছি টমেটো কুচি, আর 3টা কাঁচা লঙ্কা। যেহেতু একদম নিরামিষ, এখানে আমি পেঁয়াজ বা আদা রসুন আমি কিছুই ইউজ করব না। আমি যেভাবে পালং শাকের তরকারিটা রান্না করে দেখাবো, খুবই একটা হেলদি রান্না আর খেতেও খুব ভালো লাগে। এখানে আমি টমেটো আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। তার সঙ্গে আমি দিয়ে দেব বড়িগুলো রেখেছিলাম, বড়িগুলোকে আমি হাতে একটু ভেঙে নিয়েছি, দিয়ে দেব। খুবই সহজ রান্না একটা, খুবই তাড়াতাড়ি রান্না হয়। দিয়ে আমি এটা ভেজে নেব। এখানে আমার বড়ি, টমেটো, কাঁচা লঙ্কা সবগুলো ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি আলু আর বেগুনটা প্রথমে দিয়ে দেব।
আলু আর বেগুনটা দেওয়ার পরে আমি মশলার সঙ্গে টমেটো আর এর সঙ্গে আমি ভালো করে মিক্স করে নেব। এখানে আমি আলু বেগুনটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি গুঁড়ো মশলা যা যা লাগবে আমি সেগুলো দেব। এখানে দেব আমি পরিমাণ মতন লবণ, আর আমি দেব পরিমাণ মতন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি আবারও একে নেড়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে রান্নাটা কত সোজা। আমি এখানে আর কিছুই দেব না, কোনো মশলাই আর দেব না। এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকগুলো তুলে দেব। এখানে আমি সমস্ত গুঁড়ো মশলা দিয়ে আলু আর বেগুনের সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি শাকগুলো দিয়ে দেব। আমি এখানে পালং শাকগুলো দিয়ে দিয়েছি। এবার পালং শাকগুলো আলু বেগুনের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। এটা খুবই সহজ একটা রান্না, সবাই যে কেউ যারা নতুন তারাও করতে পারবে সুন্দর করে। আর এই রান্নাটা আপনারা হয়তো ভাবছেন যে কোনো মশলাপাতি কিছু দিলাম না, কিন্তু না দিলেও এই রান্নাটা এত সুন্দর লাগে খেতে, খুব সুন্দর লাগে। তাহলে আমি এগুলোকে নাড়াচাড়া করে নিই। আমি এখানে 2 মিনিটের মতন ঢাকা দিয়ে দিয়েছিলাম। আমি এবার ঢাকনাটা খুলে দেখব। দেখুন কতটা জল বেরিয়েছে। এই জলেই আমার রান্না হয়ে যাবে। আমি এখানে আর কোনো জল অ্যাড করব না। আমি আবারও এটাকে ঢাকা দিয়ে দেবো, গ্যাসটাকে একদম স্লোতে করে। দেখুন বন্ধুরা, আমি এখানে মাঝখানে একবার ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। আমার রান্নাটা প্রায় শেষের পথে হয়ে এসছে, আর একটু হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন আমি এখানে পালং শাকটাকে সুন্দর করে ঘাঁটিয়ে নিয়েছি। যেহেতু পালং শাক সেই জন্য আমি এখানে একটু চিনি দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু পালং শাকে একটু চিনি দিলে পালং শাকটা খেতে ভালো লাগে। আমি একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমার রান্নাটা হয়ে গেছে, আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আমি এখানে শাকের তরকারিটা নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। আমি এটা এক সাইডে করে এবার আমি কুমড়োর চপটা ভেজে নেব। কুমড়োর চপের জন্য আমি এখানে কড়াইটা গরম করে নিয়েছি, আর এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি কুমড়ো চপটা ভেজে নেব। এটা মাখিয়ে রেখেছিলাম, এটাকে আর একবার নাড়িয়ে নেব।
আর এখানে আমি কুমড়োতে একটু সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপরে আমি এটা ভেজে নেব। এক একটা করে কুমড়ো নেব। কুমড়োটাকে এরকম ব্যাটারের মধ্যে, বেসনের ব্যাটারের মধ্যে এরকম লাগিয়ে আমি এরকম একটু ঝেড়ে নেব, নিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আমি একটা একটা করে ভেজে নেব। এখানে আমি একটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আমি আবারও এখানে নিয়েছি। আমার এখানে তেলটা বেশি গরম হয়ে গেছিলো, আমি এই জন্য গ্যাসটা বন্ধ করে রেখেছি। আমি এটা দেওয়ার পরে তারপরে আবার গ্যাসটা জ্বালিয়ে নেব। এটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে গরম ভাতের সঙ্গে যদি থাকে। আমি এখানে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আবার। দিয়ে এই যে তেলটা আছে, তেলটাকে আমি এরকম উপরে একটু ছিটিয়ে দেব। ছিটিয়ে দেওয়ার কারণে দেখুন কীরকম ফুলে গেছে। আমি উল্টে নেব। এরকম করে আমি সবগুলো ভেজে নেব। দেখুন আমার এখানে কুমড়োর চপগুলো সব ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে ফুলে একদম। এরকম যদি গরম ভাতের সঙ্গে থাকে না নিরামিষের দিনগুলোতে, খুবই ভালো লাগে খেতে। তাহলে আমার দুটো রান্নাই হয়ে গেল। আমি এবার পরিবেশন করে দেখাচ্ছি। এরকম যদি নিরামিষ দিনগুলোতে এরকম নিরামিষ থালি যদি থাকে, তাহলে আমার মনে হয় আর কোনো খাওয়ার কোনো অসুবিধা হবে না। দেখুন আমি দুটো রান্না আপনাদের দেখিয়েছি, তার আগে আমি বাড়িতে ডাল বানিয়েছিলাম, আমি আপনাদের সামনে পরিবেশন করেছি। যদি আপনারা আমার রান্নাটাকে পছন্দ করেন, একবার অবশ্যই আমার অনুরোধ রইল, পালক শাকের তরকারি আর যেটা আমি কুমড়োর চপ বানিয়েছি, একবার বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। ধন্যবাদ।